Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও তো ভীষণ ভালো আছি, কারণ সারাদিন ঘুরে যাচ্ছি। তবে কি বলতো বন্ধুরা, আজকে একটু মনটা খারাপ। আজকে ঘোরার লাস্ট দিন, আজকে বেরিয়ে যাচ্ছি নেতারহাট থেকে। দেখো ব্যাগপত্র সব হোটেল থেকে বেরিয়ে পড়েছি, ব্যাগপত্র সব আমরা গাড়িতে তুলে দিচ্ছি। নেতারহাট মানে নেতারহাট হয়ে নেতারহাটে একটা ফলস বাকি আছে। আগের দিন তো সানসেট পয়েন্ট অবধি ঘুরেছি, দেখা হয়েছে, আর বাকি আছে লোধ ফলস। মানে বলে নাকি ঝাড়খণ্ড রাজ্যের ওটাই সব থেকে বড় ফলস। তা রওনা হয়ে গেছি। এ দেখো লোধ ফলস আর কত কিলোমিটার। রাস্তাগুলো দেখে এত ভালো লাগে না, মনে হয় যেন রাস্তাতেই শুয়ে পড়ি, এত পরিষ্কার। আর রাস্তাতে মনে হচ্ছে দেখো ভাত ফেলে খাওয়া যাবে, এত পরিষ্কার আর এত সুন্দর। কি দারুণ লাগছে প্রকৃতিটা, কি সুন্দর বলো। মানে চারিদিকে গাছ, মাঠ আর মাঠ আর সবুজ ঘন বন, কি সুন্দর লাগছে রাস্তাটা, অপূর্ব। মানে সে বলে বোঝানো তোমাদের যাবে না, মানে এত সুন্দর লাগছে। আর পাহাড় যেন চারিদিকে ঘেরা। আর সত্যিই মানে বিহার রাজ্যটা যে এত মানে আমরা যখন রাঁচি বেড়াতে আসবো বলেছিলাম তখন বলছিলাম দূর, আমি নয় আমার হাজব্যান্ড বলছিল যে রাঁচি যাবো, রাঁচিতে পাহাড় নেই, কিন্তু এত সুন্দর ছোটো ছোটো পাহাড় আছে না, চারিদিক ঘেরা, রাঁচি শহরটা পাহাড়ে মুড়ানো। আর রাঁচির থেকে রাঁচি থেকে যে ছ কিলোমিটার আমরা এসেছি গতকালকে নেতারহাট, সেখানে যেন সেখানে নেতারহাটে যেন বিশাল পাহাড়, নেতারহাটে এর অংশটা যেন পাহাড়ে মোড়া বলতে পারো তুমি। আর দেখেছো কি দারুণ অপূর্ব লাগছে না? ওই জন্য আমি তো অপূর্ব মানে উপভোগ করছি, তোমাদের একটু উপভোগ করালাম রাস্তাটা। আর এই চলে এলাম লোধ ফলসে, যেটা হচ্ছে এই ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে সব থেকে বড় ওয়াটারফলস। তা এখানে আমরা গাড়ি পার্কিং করাচ্ছি করেছি, গাড়ি পার্কিং করিয়ে দেখো আমরা রওনা হচ্ছি, ভেতরের দিকে যাচ্ছি। মানে টিকিট কাটার ব্যাপার আছে, তবে এত মানে আমরা তো ভেতরে ঢুকেছিলাম, মানে এত সুন্দর দৃশ্য তা তোমাদের কি বলবো। সেই দৃশ্য দেখার জন্য এই দেখো গাড়ি পার্কিং করা হয়ে গেছে। আর এইটা হচ্ছে প্রবেশপথ। আর আমাদের আমি আমরাই বললাম, কারণ আমরা বেরিয়েছি বহুত সকালে, আজকে আর ব্রেকফাস্ট করে বেরোইনি, শুধু চা খেয়ে বেরিয়েছি খালি পেট। আর এখানে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে তোমার কটা তখন, তোমার দশটা, দশটার মধ্যে আমরা লোধ ফলসে ঢুকে গেছিলাম, দশটার মধ্যে চলে এসেছি। তা পেটে তো ছুঁচোই ডন মারবেই। তা আমাদের আজকে ব্রেকফাস্ট দেখো, পাউরুটি, বিস্কুট আর হচ্ছে লাড্ডু। আর আমার শরীরটা আজকে খুব একটা ভালো লাগছিল না, সারাদিন মনে যে কদিন এসেছি প্রত্যেকটা দিনই তো মনে করো এই গাড়িতে ঘোরা হচ্ছে, ওই কারণে শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না। আর আজকে আজকে শরীরটা বেশ একটু বেগরবাই মারছিল। প্রতিদিন গাড়িতে মনে করো কত আর মানে টানা যায়, বেড়াতে যাচ্ছি মনটা ভালো হয়ে যাচ্ছে, তবুও আজকে শরীরটা ভালো যাচ্ছিল না। তাই ব্রেকফাস্ট করে দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি লো মানে ওয়াটারফলসের দিকে উঠছি। আর এখানে নাকি শুনলাম এইরকম সিঁড়ি, তবে উঠতে কষ্ট, উঠে মানে এটা হচ্ছে অভিকর্ষের টানে উঠছি। আর আমরা তো মনে করো হুড্রু ফলস এসবে নামতে কষ্ট ছিল না, ফলস দেখতে যাওয়ার কষ্ট ছিল না, দে মানে ও দেখ ফলস দেখে বাড়ি ফেরার পথটাই হচ্ছে কষ্ট ছিল। আর এটা হচ্ছে পুরো উল্টো লোধ ফলসটা, মানে ওয়াটারফলসের কাছে যাওয়ার জন্যই আগে কষ্ট করে আসতে হবে, মানে যেতে হবে। অভিকর্ষের টানে আমরা যাচ্ছি বলে একটু কষ্ট লাগছে আমাদের। তা এই যে আর মানে চারপাশগুলো দেখো কি ভাল লাগছে, লোধ ফলসের চার মানে চারপাশটা তোমাদের আমি দেখাচ্ছি, আর কি ভাল লাগছে দেখো। এইখান থেকে দেখা যাচ্ছে জলটা, আরও কাছে আমরা যাব, যাব না যে তা নয়। এই হচ্ছে এর প্রকৃতি, উফ কি অপূর্ব দৃশ্য, মানে কি বলবো সে আর বলে প্রকাশ করা যায় না। আর চারিদিকটা দেখেছো গাছপালায় ভরা। আর আমার ছেলে তো একবারে কোনো ব্যাপার না, ফুল এনার্জি, এত এনার্জি, ছোট ছেলে তো, যাই হোক খুব ভালো লাগছে ওর। এইসব পাহাড় ঝর্ণা ওর ভীষণ পছন্দ, এসবও দেখতে ভীষণ ভালোবাসে। আর এখানে শুনলাম নাকি আড়াইশোটা সিঁড়ি ম্যাক্সিমাম, কমসে কম বললো আড়াইশোটা সিঁড়ি, মানে আড়াইশোটা সিঁড়ি নামতে হবে, আপ আবার উঠে আসতে হবে, মানে মোট হচ্ছে যা নামার ওঠা মিলিয়ে পাঁচশোটা সিঁড়ি। তা যাই হোক কোনো কষ্ট বুঝতেই পারিনি, আনন্দে আনন্দে নেমে গেছি দেখবো। আর জলের গর্জন কি ওই শুনেই মানে দেখবো, আর যখন কাছ থেকে দেখছি কি অপূর্ব লাগছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি। যার আসল জায়গাটায় এখনও যাচ্ছি, এগুলো তো হচ্ছে সাইড সাইট সিন তোমাদের দেখাচ্ছি, মানে ছোট ছোট শাখায় যে ওয়াটারফলসগুলো থাকে। আর যে জায়গাটা সব থেকে বড় সেখানটায় দেখানো হচ্ছে। এই পাশ থেকে সবাই দেখো দেখছে, পাশ থেকে ছবি তোলা হচ্ছে। দূর থেকেই দেখতে বেশি ভালো লাগছে, কাছে গেলে তো সেটা আলাদা অনুভব। দূর থেকেই মানে মনে হচ্ছে যেন, আমি বলছি এখান থেকেই দেখি, আর কাছে যাব না, কারণ আর ভালো লাগছে না। প্রচুর আগে হুদ্রু ফলসে মনে করো দেড় হাজার সিঁড়ি, তারপরে ছোটোখাটো প্রচুর সিঁড়ি ভেঙে এসে আসা হয়েছে, তো ফলস দেখতে নামা হয়েছে। তা করতে করতে প্রচুর মানে পায়ে ব্যথা হয়েছে। আমি বলছি যে আর যাবো না, ভালো লাগছে না। আর কি বলতো ঠান্ডাও প্রচুর লেগে গেছে আমার। এই আমার এমনি একটুতেই ঠান্ডা, সকালে সকালে স্নান করছি, যতই গরম জলে স্নান করা হোক না কেন ঠান্ডা তো লাগবেই।
আর আমার এই হাওয়ায় হাওয়ায় ঘোড়া, যাই বলো তাই বলো বন্ধুরা, প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলাটাও একটু তোমাদের অন্যরকম লাগছে। আর এই জায়গাটা দেখো কি ভালো লাগছে, এখান থেকে আমার ছেলে দেখছে, দেখো এর প্রকৃতিটা দেখো, উফ পাহাড়গুলো কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন এই উপরে উঠে বসে থাকি, কি এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে বাড়ি যেতে ইচ্ছা করছে না, তবে তো বাড়ি তো যেতেই হবে বলো। আর একটা জিনিস কি বলো তো, মানে আমাদের রাজ্যে মানে আমাদের পশ্চিমবঙ্গে গাছপালাটা কম, আর এই বিহার রাজ্যে মানে ঝাড়খণ্ড রাজ্যে গাছপালা মানে পাহাড়ে পাহাড়ি এলাকায় এত ঠান্ডা কেন হয়? এখানে অতিরিক্ত সবুজ ঘেরা মানে গাছে ভর্তি, প্রচুর পরিমাণে মানুষের সংখ্যা থেকে গাছ বেশি, ওই কারণে এখানে মানে ঠান্ডাটাও বেশি। আর আমাদের পশ্চিমবঙ্গে মানে মানুষ বেশি, গাছ কম, গাছ তো চোখে দেখাই যায় না বলতে পারো। এই আমরা ধীরে ধীরে এগোচ্ছি লোধ ফলসের দিকে, আর একটু গেলেই আমাদের মানে কি বলবো সব থেকে ঝাড়খণ্ড রাজ্যের বড় লোধ ফলসটা তোমাদের দেখাতে পারবো। তোমাদের দূর থেকে আমি একটু দেখিয়েছি আবছা, তবুও দূর থেকে দেখানো আর সামনে থেকে দেখানো তার মধ্যে অনেক তফাৎ, তাই তো বন্ধুরা? আর আমার ছেলে দেখো টুকটুক টুকটুক করে যাচ্ছে, ওকে আমি বলেছি একদম দৌড়ে জোরে ছুটবি না, আর এত হুটোপাটা করছে না বলা যাবে না। যাই হোক, বেড়াতে এসে ওরাই তো আনন্দ করবে বলো, তার সঙ্গে আমরাও কিন্তু খুব আনন্দ করেছি। তার সঙ্গে তোমরা কেমন আনন্দ করলে একবারও কিন্তু কমেন্টে জানাচ্ছ না। আমার আমার চোখে দেখা এই রাঁচি নেতারহাট তোমাদের কেমন লাগলো একবার জানাও তোমরা কেমন লাগলো বন্ধুরা, তবে তো আমি আমি আরো উৎসাহী হব পরে ভিডিও মানে পরে কোথাও বেড়াতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আরো উৎসাহ সঙ্গে বলবো না আমার বন্ধুরাও আমার চোখে দেখা জিনিসগুলো বেশ উপভোগ করছে, তবে তো আমি বুঝতে পারবো বলো। তোমরাও একটু কমেন্ট করে জানাও, এটাই হচ্ছে আমার বড় দুঃখ, তোমরা কেন জানাচ্ছ না কেমন লাগলো আমার চোখে দেখা তোমাদের এই রাঁচি নেতারহাট। এই দেখো আবার তোমাদের দেখাই, দেখো কি সুন্দর অপূর্ব দৃশ্য, দেখো উফ কি ভালো লাগছে, মানে সে আর বলার আমার মুখের ভাষা নেই তোমাদের যে বলবো। আর এ তো তোমাদের গর্জন শোনাতে পারছি না, মানে কি বলবো, মানে অপূর্ব সেই গর্জন, গর্জন শুনেই মানে মন ভরে যাচ্ছে। আর চারপাশটা তোমাদের বললাম না সবুজ গাছে ভরা, এই দেখো পুরো পাহাড় কেটে ধাপ। তবে কি বলতো খুব রিস্ক জায়গাটা জানো তো, এই জন্য ঘেরা আছে, ওই ঘেরার মধ্যে থেকেই যা উপভোগ করতে হবে। এইদিকে আর একটা ছোট ফলস দেখেছো, চারিদিক থেকে ঝর্ণা পড়ছে।
এত সুন্দর দৃশ্য সে আর বলার কথা নেই। আর এদিকে আমাদের এই দেখো, এই হচ্ছে সামনে থেকে হড়হড় করে দেখো কি দারুণ লাগছে। আমার তো ইচ্ছা করছিল এখানে যাই, কিন্তু অনেকে গেছে, কিন্তু আমাদের যেহেতু গাড়ির টাইম আছে, আজকে ট্রেনে ওঠার আর তাড়া আছে, ওই জন্য আমরা আর যাইনি। আমরা ওই সামনে থেকে দেখেই চলে এসেছি। আর আমাদের সব মানে বারণ করছিল, কারণ আমরা যতগুলো ওয়াটারফলসে গেছি প্রায় সামনে থেকে চলে গেছিলাম। ওই জন্য বলছে এটাই আর যাবি না, বাড়ি যেতে হবে। দেখো আমার শাশুড়ি মা, মানে ওর সবাই এখানে এসেছি, সামনে কত লোক দেখেছো আর কি ভালো লাগছে। আর আমার হাজবেন্ড বলছে গাড়ির ড্রাইভার তো তাড়া দিচ্ছে যে গাড়ি ছাড়বো গাড়ি ছাড়বো চলে এসো। আর আমার হাজবেন্ড বলছে এইটুকুনি আরেকটু দাঁড়ায়, আমি আর দাঁড়ালে হবে না, কারণ আমাদের রাত দশটায় ট্রেন, আর এই নেতারহাট থেকে রাঁচি বেশ দূর, অনেকটা যেতে হবে, প্রায় মনে হয় যেন কি বলবো তোমাদের ছ সাত ঘন্টা লাগবে সেই রকম একটা জার্নি। তো আমাদের রাস্তায় তো খাওয়া আছে বলো, বাচ্চা কাচ্চা আছে আমাদের সঙ্গে, তাদের একটু মানে কি টয়লেট ফয়লেট যাওয়া, এসব অনেক ব্যাপার আছে। একটানা যে সাত ঘন্টা জার্নি করা যাবে সেটা তো নয়, একটু মাঝে দাঁড়াতে হবে, দুপুরে খাবার খেতে হবে। এখনই দশটা সাড়ে দশটা প্রায় এগারোটার কাছাকাছি বাজতে যাচ্ছে, তাহলে তোমরা হিসাব করো যেতে প্রায় সন্ধে আমাদের আহ রাঁচি স্টেশনে ঢুকতে ঢুকতে প্রায় হয়ে গেছে ছটা সাড়ে ছটা। তাই এবার আমরা বেরিয়ে যাব। তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো কি ভালো লাগছে জায়গাটা, অপূর্ব লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু এটা তো আর হবার নয় বলো। কি করে যে ছ সাত দিন কেটে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। বাড়িতে এলে মনে হয় যেন দিনই কাটছে না, দিনই কাটছে না। এখানে বেড়াতে এসে কি করে বন্ধুরা যে কেটে গেল আমি মানে বলে মানে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের কি করে কেটে গেল, কি করে কেটে গেল। আমার ছেলেও বারবার বলছে আমরা রোদ ফলস দেখে রওনা দিয়ে দিয়েছি রাঁচি স্টেশনে। তারা সেই রাস্তা, বাড়ি ফেরার রাস্তা বলো, বেড়ানো শেষ, আর কিছু নেই। আর রাস্তাগুলো শুধু উপভোগ করে যাচ্ছি, কি অপূর্ব লাগছে রাস্তাগুলো, শুধু রাস্তা মানে মানে দুপাশটা দেখে কি সুন্দর। তোমাদের বললাম না যে এই পাহাড়ি এলাকাগুলোয় না ভীষণ গাছপালা, ওই জন্য অতিরিক্ত ঠান্ডা, মানুষ তো দেখাই যাচ্ছে না, শুধু গাছে, মানুষের থেকে গাছের সংখ্যা বেশি। আর আমরা একটু অনেকটা অতিক্রম করে দু তিন ঘন্টা অতিক্রম করে চলে এলাম। এটা হচ্ছে কি বলতো কোয়েল ভিউ নদী, কোয়েল নদী যেটাকে বলে। আমরা এখানে গাড়ি দাঁড় করালাম একটুখানি লাঞ্চের জন্য, মানে দুপুরের টাইম হয়ে গেছে, মনে করো বেজে গেছে প্রায় দেড়টা। বাচ্চাগুলোর খিদেও পেয়ে গেছে, সেই তখন সকালে একটু বিস্কিট লাড্ডু আর ওই যে পাউরুটি খাওয়া খেয়েছিল চার পিস, ওই জন্য খেতে বসে পড়েছি। দেখো একটু পিকনিক পিকনিক ভাবও লাগছে বেড়াতে এসে, বেশ ভাল লাগছে। কোয়ে মানে নদীর ধারে খাচ্ছি, কোয়েল ভিউ নদীর ধারে খাচ্ছি। আমার হাজব্যান্ড বলছিল তো ওই নদীর মধ্যে যে পাথরগুলো পড়ে আছে ওরা বসে বসে খাবো, কিন্তু কি করে বলো খাবারগুলো নিয়ে গিয়ে যারা দেবে তাদের খুব কষ্ট।
আমাদের আজকে মেনুতে ছিল ভাত, তারপরে লাউ দিয়ে মুসুরির ডাল, ভাতটা দিয়েছে, আর আছে তো মাংস তো আছেই, আর আলু পটলের তরকারি। তোমরা দেখতে পাবে একে একে। এই দেখো তার সঙ্গে একটু চিপসও ছিল, ডাল ডালের সঙ্গে একটু চিপস না হলেও হয় না, চিপস ছিল বললাম না, লাউ দিয়ে মুসুরির ডাল, চিপস, আর হচ্ছে তোমার আলু পটলের তরকারি আর চিকেন মাংস। কারণ আমরা যেখানে ছিলাম নেতারহাটে, সেখানে মাছ পাওয়া যায় না, বাজার খুবই কম, ওই কারণে মাংস, এ দেখো মাংস। তবে এই লাঞ্চ সেরে কোয়েল ভিউ নদী থেকে আমরা চলে যাব সোজা, আর কোথাও গাড়ি দাঁড়াবে না, সোজা একবারে রাঁচি স্টেশনের দিকে রওনা দিয়ে দিলাম। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়েছিলাম। সেই রাস্তা আবার তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। কি সুন্দর লাগছে রাস্তাগুলো, যখনই এরকম রাস্তা আসছে না আমার মনে হচ্ছে আমি কেন একা উপভোগ করবো এত সুন্দর, তোমাদের সঙ্গে আর একটু শেয়ার না তোমরাও একটু উপভোগ করো, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি ভালো লাগছে, দুর্দান্ত লাগছে। আর একটা কি বলতো, এত যে মানে গাড়িতে গাড়িতে ঘুরছি তা মানে এবার একটুখানি ক্লান্তির দিকও লাগছে, এমনি তো সকাল থেকে ভালো লাগছিল না শরীরটা। এই দেখো অবশেষে চলে এলাম রাঁচি স্টেশনে। এই দেখো বসে পড়েছি বেডিং পত্র নিয়ে, তবে বাড়ির দিকে রওনা দেওয়া। ট্রেন এখনো আসেনি, ট্রেনের টাইম হচ্ছে দশটা, আমরা ঢুকে পড়েছি তোমার সাতটার মধ্যে। চাটা খেয়ে এসেছি, চা খেয়েই একবার এখানে বসেছি। আর চাটা খেয়েছি আমাদের যেখানে আগের হোটেল ছিল সেই হোটেলের সামনে কি সুন্দর মাটির হাঁড়ি করে চা করছিল এক দাদা, দিয়ে সেই চা খেয়ে আমরা একবারে ধরলাম। আর আজকে আমাদের ডিনার হবে হচ্ছে পরোটা, মানে দুটো করে পরোটা আর লুচি। কি একটা মজার হাসি জানো তো, যে রাঁধুনি ছিল আমাদের, যে ট্রাভেলার নিয়ে গেছিলো, তিনি রাঁধুনিও তো নিয়ে গেছিলো, সেই রাঁধুনি দাদা বুঝতে পারেনি, বলেছে যে লুচি করতে, উনি ভেবেছে রুটি করতে, তো অর্ধেক রুটি করা হয়ে গেছে। তখন আবার যিনি নিয়ে এসেছেন তিনি বলছে, তুমি এটা কী করছো, আজকে তো লুচি হবে। বলছে আমি তো শুনতে পাইনি, রুটি করে ফেলেছি। বললো তাহলে ঠিক আছে রুটিটা কি পরোটা করে দাও। তাই ওই জন্য পরোটা, লুচি আর হচ্ছে আলুর দম খেয়ে উঠে পড়লাম দেখো ট্রেনে। তোমাদের বলছি টাটা, আজকের ভিডিওটা এখানেই। এটাই আমি তোমাদের বলতে চাইছি, বলেছিলাম একবারে ফ্রন্ট ক্যামেরায় বলবো। এই দেখো আমার ছেলেও বসে আছে, ট্রেনও ছেড়ে দিয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে অন্য আর একটা দিনে।